নমস্কার দর্শক বন্ধু, আমি সপ্তর্ষি রাম বন্দ্যোপাধ্যায়। ধর্ম, রাজনীতি, সমাজ, সংস্কৃতি ও ইতিহাস বিষয়ক কিছু প্রস্তাব নিয়ে RAM is the great YouTube চ্যানেলে কিছু জানা অজানার ইতিহাসের কথা নিয়ে কয়েকটি ভিডিও উপস্থাপনের মধ্য দিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের মনোগ্রাহী, পছন্দের বা ভালো লাগার হয়, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ আমি ইতিহাসের এক অজানা তথ্যের জানার আগ্রহে চলে এসেছি নৈহাটি মেছুয়া বাজার ফেরিঘাটের চুঁচুড়া পাড়ের ফেরিঘাট সংলগ্ন প্রসাদ দাস সেন ঘাটের কাছে। ফেরিঘাট থেকে নেমেই ডান দিক বা উত্তর দিকের কয়েক পা হাঁটা পথেই প্রসাদ দাস সেন এই স্নানের ঘাটটি আপনি দেখতে পাবেন। চুঁচুড়ার বিশিষ্ট ধনাঢ্য ব্যক্তি প্রসাদ দাস সেন তার অর্থানুকূল্যেই নির্মিত হয় এই স্নানের ঘাটটি। ঘাটের প্রবেশপথের সামনের রাস্তার দুদিকে চোখ রাখলেই দেখতে পাবেন ঘাটটির ঠিক বিপরীতেই একটি ত্রিশঙ্কু আকৃতির ইটের স্তম্ভ এবং তার পাশেই একটা কামান উল্টো করে খাড়াভাবে মাটিতে পোতা আছে। আরেকটি আছে ঘাটের ঠিক পাশেই তার ডান দিকে। এই পিলার বা স্তম্ভগুলোতে সংখ্যা সহ ইংরাজি অক্ষরে খোদাই করা আছে সিবিপি। শুধুমাত্র এখানেই নয়, আপনি যদি চুঁচুড়া শহরের প্রাচীন স্থানগুলি অর্থাৎ গঙ্গার তীরবর্তী মাঠের ধার, চুঁচুড়ার court building, Duff high school, Akhon Bazar, police line, ঘড়ির মোড়, অর্থাৎ এই সংলগ্ন এলাকার বিস্তীর্ণ অঞ্চল যদি ঘুরে দেখেন তাহলে বহু স্থানে এই ধরনের পিলার বা স্তম্ভ আপনি দেখতে পাবেন। এবং প্রতিটি পিলারেই সিবিপি ইংরাজি অক্ষর ছাড়াও এক দুই তিন করে সংখ্যা খোদিত আছে। তাহলে এবার জেনে নেওয়া যাক এই পিলার বা স্তম্ভগুলি আসলে কি এবং কি কারণেই বা বিভিন্ন স্থানে স্থানে এগুলো নির্মাণ করা হয়েছিল। সেই ইতিহাস সন্ধানে জানতে পারি বা আপনারা অনেকেই জানেন যে অতীতকালে ডাচ অধিকৃত ছিল এই চুঁচুড়া শহর এবং আনুমানিক একশো আশি থেকে প্রায় দুশো বছর তারা এখানে রাজত্ব করেছে। সেই সময় ডাচেদের প্রধান বাণিজ্য কুঠি বা ব্যবসা কেন্দ্র ছিল গঙ্গার ধার বরাবর আজকে প্রসাদ দাস সেন ঘাট থেকে ফেরিঘাট সংলগ্ন স্টেডিয়াম মাঠ, কোর্ট বিল্ডিং, পুলিশ লাইন, মাদ্রাসা, সার্কিট হাউস সহ তিনটি মাঠই ছিল ডাচেদের সেই সময় প্রধান বাণিজ্য কেন্দ্র।
তারা দিল্লির বাদশাহের কাছ থেকে ফরমান আদায় করে বাণিজ্য কুটিকে কেন্দ্র করে নির্মাণ করে একটি প্রকাণ্ড দুর্গ। ডাচেদের এই দুর্গটি ছিল ভারতবর্ষে ইউরোপীয়দের নির্মীয়মান এক অন্যতম জমকালো, মজবুত ও প্রধান দুর্গ। এই বাণিজ্য কুটি থেকেই ওলান্দাজ বা ডাচেরা বাংলা, ভারতবর্ষ তথা বিশ্বের বিভিন্ন প্রান্তে তাদের ব্যবসা চালাতো। এই দুর্গটি যে শুধু ডাচেদের ব্যবসায়ী কেন্দ্র ছিল তাই নয়, এখান দিয়েই অতীত চুঁচুড়া শহরে তারা শাসন কার্য চালাতো। সুতরাং এখানেই ছিল তাদের প্রশাসনিক ভবন। বর্তমানে কমিশনার বাংলোটি ছিল তাদের গভর্নর হাউস। এখানেই ডাচ গভর্নরের থাকার ব্যবস্থা ছিল। চুঁচুড়ায় এই ডাচ কুটি ফোর্ট বা দুর্গটি নির্মিত হয়েছিল রাজা গুস্তাফ অ্যাডলফের নাম অনুসারে। দুর্গটি ছিল ওলান্দাজি শিল্পশৈলীর এক ঐতিহ্যশালী স্থাপত্য। দুর্গের ভেতরে ছিল ডাচ প্রশাসনিক ভবন, বাণিজ্য গুদাম ও সৈন্যদের থাকার বিশেষ ব্যবস্থা। আঠেরোশো পঁচিশ খ্রিস্টাব্দের সাতই মে বিশেষ এক চুক্তির বলে ডাচেদের কাছ থেকে এই দুর্গ এবং চুঁচুড়ার অধিকার নেয় ব্রিটিশ বা ইংরেজরা। চুঁচুড়ার অধিকার ইংরেজদের হস্তগত হওয়ার পরে তারা প্রথমেই ধূলিসাৎ করে ফেলে ফোর্ট গুস্তাভাস এই প্রাচীন দুর্গটি। সেই ধ্বংস হওয়া দুর্গের উপকরণ অর্থাৎ মাল মশলা দিয়েই তৈরি হয় আজকের কোর্ট বিল্ডিং, মাদ্রাসা, সার্কিট হাউস, পুলিশ লাইনের মতন ভবনগুলি। আর এই ত্রিশঙ্কু আকৃতির সিবিপি পিলারগুলোই চিহ্নিত করছে সেই প্রাচীন দুর্গের সীমানা রেখা, সিবিপি অর্থাৎ ক্যান্টনমেন্ট বর্ডার পিলার। প্রাচীন চুঁচুড়া শহরে যতটা দূর পর্যন্ত বিস্তৃত ছিল ডাচ দুর্গ বা তাদের প্রশাসনিক কেন্দ্র, ঠিক ততটাই এই সিবিপি পিলার দ্বারা সেই দুর্গের বা সেই প্রশাসন কেন্দ্রের সীমানা রেখা চিহ্নিত করা হয়েছে। চুঁচুড়া শহরে প্রাচীন ডাচ ইতিহাস বহনকারী এই শঙ্কু আকৃতির স্তম্ভ বা পিলারগুলো আজ অনেক স্থানেই বিলুপ্ত বা অনেক স্থানেই প্রায় ধ্বংসের মুখে পতিত হচ্ছে। প্রাচীন ইতিহাসের ঐতিহ্যকে ধরে রাখতে এই পিলার বা স্তম্ভগুলো আশু সংরক্ষণ ও সংস্কারের প্রয়োজন।